স্কুলে, সেইটাই মনে পড়ে এখনো আজকের দিনে। তো রবীন্দ্রনাথ তার সৃষ্টির মাধ্যমে আমাদের অনেক কিছু দিয়েছে, আমাদের সমাজের বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরেছে, আমাদের মানবতা বোধকে বিশ্বের প্রাঙ্গণে নিয়ে গেছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ডিন।
এবং তিনি নোবেল পেয়েছেন, এটা আমাদের এশিয়ার প্রথম নোবেল ছিল, তো এটা একটা গর্বের বিষয়। কিন্তু সাথে সাথে আমাদের কিছু দায়িত্ব বেড়ে যাচ্ছে যে এই রবীন্দ্রনাথের সৃষ্টি তো সবসময় নতুনভাবে হচ্ছে। নতুন আজকে যে গান আমাদের তাপসবাবু গাইল যে হে নতুন, মানে কি আমাদের সবসময় নতুনভাবে কিছু ক্রিয়েটিভিটি আনতে হবে, আমাদের সৃজনশীলতা বাড়াতে হবে। তার জন্যই তো আমাদের রিসার্চ টিসার্চ করি, ছাত্রছাত্রীরাও বিভিন্ন পার্টিকুলার প্রবলেমে রবীন্দ্র সাহিত্যে ঢুকে কিছু নতুন সৃষ্টির চেষ্টা করে। এই যে চেষ্টা করা, এটাই আমরা রিসার্চ মেথোডোলজিতেও নিয়ে এসেছি। তার জন্যই আমরা এই উচ্চশিক্ষার কেন্দ্রে এসে ভালো মানুষ হওয়ার শপথ রেখে আমরা বিভিন্ন এথিক্যালি যে কারেকশন, আমাদের স্যার অনেক কিছুই বললেন যে প্রেজেন্ট পরিস্থিতিতে আমাদের সবচেয়ে আগে দরকার হচ্ছে মানবতা বোধ, যেটা রবীন্দ্রনাথ নানানভাবে প্রচার করেছেন। তাই জন্যই নাইট উপাধিও তিনি ত্যাগ করেছিলেন, যেখানে পরাধীন ভারতে এটার কোনো মূল্যই নেই, যেখানে দিনরাত অত্যাচার করবার একটা নাইট উপাধি দিয়ে একটা সান্ত্বনা দেওয়া। তো এই যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটাও আমাদের উচিত। প্রেজেন্ট যা সিচুয়েশন, এখানে আমাদের সবাইকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হতে হবে। সেই রাখি বন্ধন সেই জন্যই করেছিলেন তিনি। তো আমাদের এই রোদে অনেকক্ষণ বসে আজ প্রথম একটা ভালো অভিজ্ঞতা হলো যে আমরা ছোটবেলায় যখন স্কুল লাইফ কাটিয়েছি তখন স্কুলে ফ্যান ট্যান তো ছিল না, এটাই নর্মাল ছিল। এখন দেখি কি করে এতক্ষণ বসে থাকতে পারলাম, যা এটাই আনন্দের। যে এই যে উনি তো প্রকৃতি নিয়ে অনেক কিছু কাজ করেছিল। তো এক জায়গায় আমি চন্দ্রিল এক জায়গায় বলছিল যে একটা কবিতাতে যে রবীন্দ্রনাথ কোথাও বেড়াতে গেছে, যে খেতে ভুলে গেছে না লিখতে লিখতে। তো এটাই হচ্ছে কনসেন্ট্রেশন আমাদের। আমি কোথাও একটা সেমিনারে আমি বলেছিলাম যে রিসার্চে ডেপথ ঢুকতে গেলে খ্যাপা হতে হবে। আসলে খ্যাপা মানে পাগল হলে হবে না, সেই প্রবলেমের মধ্যে ঢোকার জন্য সমস্ত বাইরের নয়েজগুলোকে ভুলে সেইখানে ঢুকতে হবে, তাহলে ভালো রিসার্চ হবে না। এইটাই আর কি রবীন্দ্রনাথ সেটাই প্রমাণ যে উনি খেতেই ভুলে গেছে। তো ওই ডিটেলসটা বাংলা ছাত্রছাত্রীরা জানে, আমাদের অধ্যাপক অধ্যাপিকারা জানে, বেশি বললে ভুল বলবো। তো আমি চাই এই যে রবীন্দ্রনাথের স্মরণটা শুধু একদিন নয়, আমাদের কিছু কিছু নীতি যেগুলো নেওয়া সম্ভব নেব এবং সমাজের জন্য কিছু করব। আমরা সমাজবদ্ধ জীব, এটা আমরা সবসময় মনে রাখবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা শুনলেন সায়েন্স ডিন সুনীল।
ধন্যবাদ জানাই বিজ্ঞান অনুষদের অধ্যক্ষকে। তার খুব সংক্ষিপ্ত কিন্তু একদম ভেতর থেকে আসা মাটির অনুভূতি সম্পন্ন কিছু কথা তিনি আমাদেরকে বললেন, আমরা আমাদের ভালো লাগাটার জন্য। আমি একটু অন্য, এরপরে আরো আমরা কথা শুনবো, তার আগে।